গুলশান ১-এর ডিসিসি মার্কেটের আগুন ৩ ঘন্টা পর নিয়ন্ত্রণে, পুরো কাঁচা বাজার পুড়ে ছাই। পরিবহন খাতে লাগামহীন চাঁদাবাজি বন্ধ না হলে সড়কে আসবে না শৃঙ্খলা, কমবে না দুর্ঘটনা, বলছেন বিশেষজ্ঞরা। চতুর্থ দফায় কাল ১১৮ উপজেলায় ভোট প্রস্তুতি প্রায় সম্পন্ন, আজ কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছে নির্বাচনী সরঞ্জাম। শুনছিলেন first security Islami bank limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল ৯টার একুশে সংবাদে, আর আপনাদের সাথে থাকছি আমি তাসনিম আফিফা। রাজধানীর গুলশান ১-এর ডিএনসিসি মার্কেটে আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট প্রায় ৩ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কাঁচাবাজারের পূর্ব পাশের অংশে ভোর ৫:৩০টার দিকে এই আগুন লাগে বলে প্রত্যক্ষদর্শীরা জানান। তবে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস জানায়, আগুন নিয়ন্ত্রণে প্রথমে তাদের ১১টি ইউনিট কাজ শুরু করে, এরপর আরও ৯টি ইউনিট যোগ দেয়। আগুন নিয়ন্ত্রণে যোগ দেয় সেনা ও নৌবাহিনীর সদস্যরা। পুড়ে যায় পুরো কাঁচা বাজার, ছড়িয়ে পড়ে ডিসিসি মার্কেটের দোতলা এবং তৃতীয় তলায়।
আইসে থেকে আমার মানে মালটাল যে একটু মাল বাড়ি করবো, তাও মাল বাড়ি করতে পারি না। আমরা এখানে মাথা হাত দিয়ে বসে রয়েছি।
শর্ট সার্কিট থেকে আগুন লাগার পরে উনি চেষ্টা করছেন নিয়ন্ত্রণে আসার, কিন্তু এই মার্কেটের ভিতরে পর্যাপ্ত পরিমাণ কোনো ব্যবস্থা ছিল না।
দোকানের উপরে গোডাউন বানাই লইছি, যথায় যা মাল আছিল সব ওইখানে এনে রাখছি। কালকেও 3.5 লাখ টাকার মাল ঢুকেছি।
এই 3-4 দিন এক সপ্তাহ 20-30 লাখ টাকার মাল উঠেছি, দোকান ঠিকঠাক করি। আমার কি আছে বাবা, আল্লাহ।
দর্শক, ঘটনাস্থল থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সহকর্মী আদিত্য মামুন। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মামুন, আমাদেরকে ডিএনসিসি এলাকার সার্বিক পরিস্থিতি জানান।
হ্যাঁ আফিফা, আপনি যেমনটি শুনছিলেন এবং বলছেন যে এখানে সকাল ভোরবেলা আসলে অগ্নিকাণ্ডের সূচনা গুলশান ১ নম্বর ডিএনসিসি মার্কেটে, এবং ফায়ার সার্ভিসের প্রথমে ১২টি ইউনিট এবং তারপরে সর্বশেষ ২০টি ইউনিটের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে আমাদেরকে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তা মেজর শাকিল। এবং একই সঙ্গে আমি যে বিষয়টা আপনাকে জানাতে পারি যে সেনাবাহিনী এবং বিমান বাহিনীরও বেশ কিছু ইউনিট কাজ করছে আগুন নিয়ন্ত্রণে, এবং অন্যান্য আরো যে হেল্পিং হ্যান্ডস গুলি আছে তারাও এখানে কাজ করছে। তবে স্বাভাবিকভাবে যেটা হয় আর কি, যে আর মার্কেট থাকার কারণে আসলে রাতে তো ওইভাবে মার্কেটে মানুষের অবস্থানটা ছিল না, যার জন্য তেমন কোনো হতাহতের ঘটনা নেই। আমরা দুই একজনকে দেখেছি যাদেরকে ফায়ার সার্ভিস উদ্ধার করে নিয়ে গেছে, এরকম দু একজনকে দেখেছি। এছাড়া কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে 100-রও বেশি, মানে প্রায় 200-র কাছাকাছির মতো দোকান যেগুলি পুড়ে একদম ছাই হয়ে গেছে। এবং এই আগুনের যে উত্তাপ, এই উত্তাপের কারণ এবং অন্যান্য গোলযোগের কারণে পাশে আরেকটি মার্কেট তুর্য প্লাজা, সেটারও দোতলা এবং তিনতলার কিছু অংশ আগুনের দখলে ছিল। পরে ফায়ার সার্ভিস সেটিকেও নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং ইতিমধ্যে এই অঞ্চলে পরিদর্শনে এসেছিলেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম, উনিও কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে এবং এই যত দ্রুত সম্ভব নিয়ন্ত্রণের যে প্রচেষ্টা তাদের অব্যাহত ছিল সেটা আমরা দেখেছি। আর একটা বিষয় যেটা সবসময় হয়, এরকম অগ্নিকাণ্ডগুলি বা দুর্ঘটনার স্থলগুলিতে সাধারণ মানুষের কারণেই আসলে এতটা সময় লেগেছে বেগ পেতে। উৎসুক জনতা এবং তাদের বিড়ম্বনার কারণেই মূলত ফায়ার সার্ভিস বা অন্যান্য যারা আগুন নির্বাপনের জন্য কাজ করছিলেন তাদের মারাত্মক সমস্যা হচ্ছিল। আমরা এখানে পুড়ে যাওয়া দোকান এবং দোকানের মালিক, কর্মচারী তাদের সঙ্গে কথা বলেছি, তারা আসলে অজ্ঞাত কারণ বলছেন। আর ফায়ার সার্ভিস বলছেন যে দাহ্য পদার্থ এবং অন্যান্য প্লাস্টিক পণ্যের যে দোকানগুলি ছিল সেখান থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিট এবং সেখান থেকে আসলে আগুনের সূত্রপাত। তো আফিফা, এখন পর্যন্ত আমি যদি বলি আপনাকে যে আগুন নিয়ন্ত্রণে ধোঁয়া যেগুলি আছে সেগুলি মানে একেবারে পানি দিয়ে একেবারে পুরোপুরি নিয়ন্ত্রণে আনবার জন্য এখন পর্যন্ত প্রচেষ্টা অব্যাহত আছে। মানে আগুন নেই, তবে অন্যান্য আরো যদি কোনোভাবে আগুনের পরে আবার সূত্রপাত হয় বা আগুন আবার যদি লেগে যায়, সেই জন্য আসলে ফায়ার সার্ভিস এবং অন্যান্য যারা নির্বাপনে কাজ করেন তারা কাজ করছেন। তো এই ছিল গুলশান থেকে আমার কাছে সর্বশেষ পরিস্থিতি। আফিফা।
মামুন, ধন্যবাদ আপনাকে। দর্শক, ডিএনসিসি এলাকা থেকে সেখানকার সার্বিক পরিস্থিতি আমাদেরকে জানাচ্ছিলেন সহকর্মী আদিত্য মামুন। এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে একুশের চোখ।
কোনোভাবেই থামছে না সড়কে মৃত্যুর মিছিল। প্রতিদিনই যানবাহনের চাকায় পিষ্ট হচ্ছে মানুষ। কিছুতেই যেন সড়কে ফিরছে না শৃঙ্খলা। যানবাহনগুলোর গতির প্রতিযোগিতা, লাইসেন্সবিহীন যানবাহন ও চালক, ট্রাফিক পুলিশের দায় সারা দায়িত্বই মূলত দুর্ঘটনার জন্য দায়ী। বিশেষজ্ঞরা বলছেন, লাগামহীন চাঁদাবাজি আর পরিবহন খাতের বিভিন্ন দৌরাত্ম্য বন্ধ না হলে সড়কে শৃঙ্খলা আসবে না। রিপোর্ট সাইদুল ইসলামের।
খোদ রাজধানীতেই এভাবেই প্রতিযোগিতা চালাচ্ছে যানবাহনগুলো, আর মহাসড়কে তো কথাই নেই। মূলত বেপরোয়া গতির কারণেই ঘটছে দুর্ঘটনা। অনিরাপদ সড়কেই প্রতিদিনই ঝরছে প্রাণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিবেদন বলছে, ২০১৬ সালে বাংলাদেশে সড়ক দুর্ঘটনায় ২৪,৯৫৪ জন মারা যায়। ২০১৮ সালে ৫,৫১৪টি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে ৭,২২১ জন, আহত হয়েছেন ১৫,৪৬৬ জন। সড়ক দুর্ঘটনার কারণ নিয়ে বুয়েটের এক গবেষণায় দেখা যায়, প্রায় ৯০% দুর্ঘটনা ঘটে অতিরিক্ত গতি আর চালকদের কারণেই। আর যাত্রী কল্যাণ সমিতি বলছে, বিপজ্জনক ওভারটেকিং, রাস্তাঘাটের নির্মাণ ত্রুটি, ফিটনেসবিহীন যানবাহন, যাত্রী ও পথচারীদের অসতর্কতা, চালকদের অদক্ষতা, চলন্ত অবস্থায় মোবাইল বা হেডফোন ব্যবহার, মাদক সেবন, রেল ক্রসিং এবং মহাসড়কের ফিডার রোড থেকে যানবাহন উঠে আসা, ফুটপাত না থাকা বা বেদখল হয় ঘটছে দুর্ঘটনা। এসব রোধে মোড়ে মোড়ে আছে চেকপোস্ট, কিন্তু তারা ব্যস্ত অন্য কাজে। গাড়ি আটক করে টাকা তোলাই যেন পুলিশের প্রধান কাজ।
আমার কাছে টাকার বিল নিছে রামপুরের ব্রিজে, নিয়ে আমার গাড়ি ছেড়ে দিছে।
পুলিশের জ্বালা যন্ত্রণা খুবই
রেকার লাগা নাই, এমনিতে বিল নিছে। ফের বৌদ্ধ মন্দির আটকাইছে, কাগজ দেখালাম, তাও সারে না, কয় টাকা দাও। শেষে ফির 200 টাকা দিলাম, সারে দিল।
পুলিশের জ্বালা যন্ত্রণা খুবই করতেছে রোডে ঘাটে, ঠিক আছে, খুব হয়রানি করতেছে। তা গাড়ি তো এভাবে চলবে না, চলবে? আমরা তো মনে করো স্টাফ, আমরা কিভাবে চলবো?
রাজধানীর কোনো পুলিশ চেকপোস্টে টাকা তোলা হয় না এমনটা খুঁজে পাওয়া দুষ্কর। কিছুক্ষণ দাঁড়ালে এমন দৃশ্য দেখা যায় হরহামেশাই।
গাড়ির মধ্যে বসে এবং আগে যা করছেন আমার কাছে সব মোবাইলের ফুটেজ আছে। আমার ক্যামেরাটা ছিল ওই মাথায়।
ঠিক আছে, আমি বিল করছি, টাকা নিচ্ছি, ঠিক আছে।
আরটিআই থাকা অবস্থায় একটা গাড়ি নাই যাদেরকে আপনি হয়রানি করেন না কেন?
আমি এই ধরনের কোনো ই করি না, এগুলির উত্তর আমি দিতেও ইয়ে না।
দীর্ঘদিন সড়ক দুর্ঘটনা নিয়ে কাজ করা বিশেষজ্ঞরা বলছেন, সচেতনতা ছাড়া দুর্ঘটনা এড়ানো সম্ভব নয়।
প্ল্যান নাই, প্রোগ্রাম নাই, কোনো কিছু নাই। পুরো আমাদের যে পরিবহন সেক্টরটা, এটা কোনো বাপ মা নাই। সত্যিকার বাপ মা হলে সন্তানকে সেইভাবে মানুষ করতে পারে। তা আমাদের এটাকে মানুষ করা হয় না, মানুষই হয় নাই সব।
আমাদের এখানে বিশৃঙ্খলা দিন দিন বাড়ছে, এটা অনেকেই পছন্দ করছেন, যারা এটাকে নিয়ন্ত্রণ করা ইনক্লুডিং তারাও পছন্দ করছেন। সো এই ক্ষেত্রে সরকার তো অনেক সময় ওয়েট করলো, দিক নির্দেশনা দেওয়ার পরও যখন কাজ হচ্ছে না, এখন মনে হয় দায়বদ্ধ করার সময় এসেছে।
সড়কে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক পুলিশ, বিআরটিএ, পরিবহন মালিক সহ সব পক্ষকেই আন্তরিক হওয়ার তাগিদ দিলেন বিশেষজ্ঞরা।
দক্ষ পেশাদারি একটা রেগুলেটরি অথরিটি গণপরিবহন
সাইদুল ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
করছিলেন এবং ঠেকা দেওয়ার চেষ্টা।
দর্শক, এই নিয়ে বিস্তারিত প্রতিবেদন থাকবে রাত ১০টায় একুশে চোখ অনুষ্ঠানে, দেখার আমন্ত্রণ রইল। এবার উপজেলায় ভোট। কাল চতুর্থ দফায় ১৬ জেলার ১১৮ উপজেলায় ভোট। সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে নির্বাচনী এলাকাগুলোতে। জেলা সার্ভার স্টেশন থেকে উপজেলা পর্যায়ে ভোটের সরঞ্জাম পাঠানো হয়েছে। আজ ভোট কেন্দ্রগুলোতে নেওয়া হবে এসব সরঞ্জাম। প্রতিনিধিদের সহায়তায় আরও জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে ভোট হতে যাচ্ছে রোববার। এই নির্বাচনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছে। এছাড়া কয়েকটি উপজেলায় এরই মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তবে সেসব উপজেলায় অন্যান্য পদে ভোট হবে।
যে আশেপাশে সবসময় আমাদের পাশে থাকবে, যে উন্নয়ন করবে, তাকে দেখেই ভোট দিতে হবে।
আমরা সুস্থ ভোট চাই, আমরা প্রত্যেকটা লোক কেন্দ্রে গিয়ে ভোট দিতে চাই, বহিরাগত মুক্ত ভোট দিতে চাই, সন্ত্রাস মুক্ত ভোট দিতে চাই। আমরা চাই সরকার এমন একটা ভোট করে দেখাক যাতে আমাদের তজুমদ্দিনের জনগণ ভোট দিয়ে তৃপ্ত হয়।
নির্বাচনী এলাকাগুলোতে ভোটের চূড়ান্ত প্রস্তুতি নেওয়া হচ্ছে। আজ কেন্দ্রে কেন্দ্রে পাঠানো হবে ভোটের সরঞ্জাম। বিভিন্ন কেন্দ্রের প্রিজাইডিং অফিসাররা দায়িত্ব নিয়ে এসব সরঞ্জাম সংগ্রহ করবেন। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
দর্শক, সংবাদে নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। ফিরে এসে আরও যা থাকবে। নদী ভাঙনের আতঙ্কে শরীয়তপুরের নড়িয়াবাসী, বর্ষা মৌসুমের আগে বাঁধ নির্মাণ নিয়ে শঙ্কা। ৭০ বছর পর ঢাকা কলকাতা নৌপথ সচল, প্রধানমন্ত্রীর আন্তরিক প্রচেষ্টায় শুরু জাহাজ চলাচল। দর্শক, আপনারা দেখছেন সকাল ৯টার একুশের সংবাদ। নদী ভাঙনের শিকার শরীয়তপুরের নড়িয়াবাসীর আতঙ্কে দিন কাটে। আসছে বর্ষায় কিভাবে রক্ষা হবে তাদের শেষ আশ্রয়স্থল। যদিও পানি সম্পদ মন্ত্রণালয়ের জোর প্রচেষ্টায় নদীটির রক্ষা বাঁধ নির্মাণ প্রকল্পের কাজ এগিয়ে চলছে, কিন্তু বিদ্যমান সময়ে এই কাজ কতটা সম্পন্ন করা সম্ভব এ নিয়ে শঙ্কা সকলের। প্রকল্প এলাকা ঘুরে এসে রিপোর্টে জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী, ছবি তুলেছেন অপু খন্দকার।
নদী ভাঙন, পদ্মার একুল ভাঙে ওকুল গড়ে, সাথে সাথে বদলায় পদ্মাপাড়ের মানুষের জীবন। গেল বর্ষায়ও সর্বশান্ত হতে হয়েছে শরীয়তপুরের নড়িয়াবাসীকে। ৫,০০০ মানুষ গৃহহীন হবার পাশাপাশি নদীগর্ভে চলে গেছে বহু বসতবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ফসলি জমি। এখনও পুরনো ভিটায় ফিরতেই পারেনি অনেকেই। সম্ভব হয়নি গেলবারের ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়া। এমন তিক্ত অভিজ্ঞতা এখনও তাড়া করে ফিরে ভুক্তভোগীদের। এমন বাস্তবতায় সামনে আবারও আসছে বর্ষা।
গত বছরও আমাদের এখানে ভাঙ্গা গেছে, আমরা ঘর বাড়ি নিয়ে সারতে পারি নাই।
থাকুন কেমন, এইটাই বাসায় বসে না, তেমনি থাকুন।
ঘর ভেঙে নিয়ে গেছে নদীতে।
অনেকে গাছের নিচে বা অন্য কারো জায়গায় ছোট ছোট ঘর বানিয়ে থাকছে।
তীরবর্তী ঝুঁকিপূর্ণ অবস্থায় জনবসতি, হাটবাজার, ধর্মীয়, প্রশাসনিক সহ নানান স্থাপনা। কিছুতেই স্বস্তির নিঃশ্বাস ফেলার অবকাশ পাচ্ছে না নড়িয়াবাসী।
এখনো ভয় পাই যে বেড়িবাঁধ তো এখনো ঠিক করে হইতেছে না।
পানি বেড়ে যায় যদি কাজ না হয় তাহলে থাকবো না, যা করছে ও থাকবো না।
এইসব জায়গা যদি রাখতে হয় তাহলে বেশি করে আর কি লোক খাড়ায় কাজ করা শেষ করতে হবে।
থেমে নেই প্রচেষ্টা। বাঁধ রক্ষার অংশ হিসেবে বালুভর্তি জিও টেক্সটাইল বস্তা ফেলা হচ্ছে, তবে এখনও শুরুই করা যায়নি কনক্রিটের ব্লক ফেলা।
আমরা শঙ্কিত যে এই সময়ের মধ্যে শেষ করা সম্ভব কিনা।
আসলটা হলো ড্রেসিং, স্রোতটা যদি মাঝখানে দেওয়া যায় তাহলে আমাদের এই পাটটা রক্ষা পাবে।
সরজমিনে গিয়ে দেখা মিলল যতটা বৃহৎ পরিসরে ভাঙ্গন প্রবণ এলাকা, সবাই সন্দিহান ও প্রশ্নের মুখোমুখি, এতে শেষ রক্ষা হবে তো?
আমার ওই বাড়ির ওইখানটা ফাটা দিছে, বাড়ির ভিতর দা দ্রুত কাজ না তাহলে আমরা থাকতে পারব না।
আমাদের ড্রেজারের যে কার্যক্রম, সেই কার্যক্রমও শুরু হয়ে গেছে।
আপৎকালীন রক্ষায় যতটা সম্ভব তার উদ্যোগ চলমান, তবে চ্যালেঞ্জও কম দেখছেন না সংশ্লিষ্টরা।
আগে যেখানে মনে করেন ৫,০০০ জিও ব্যাগ রোজ ফালাতো, সেখানে এখন ২৩ থেকে ২৫,০০০ জিও ব্যাগ তারা প্রতিদিন তারা ওখানে ফেলায়। চাইনিজ একটা কোম্পানির সঙ্গে যোগাযোগ করেছে, ইমিডিয়েটলি আমরা তাদের কাছে ৩ লক্ষ ব্লক নেব।
কাজের গতি আরও বাড়ানোর জোর প্রচেষ্টাও চালু আছে বলে জানালেন সংশ্লিষ্টরা। একদিকে নদীতে জেগেছে চর, পরিবর্তিত হয়েছে নদীর গতিপথ, যার কারণেই পদ্মার ভয়াল রূপ দেখেছে নড়িয়াবাসী। আবারও আসছে বর্ষাকাল, নড়িয়াবাসী এখন আতঙ্কে আছে, আবারও কি সেই গ্রাস তাদেরকে ছবল মারবে কিনা। তারা চান দ্রুতই যেন তাদের এই নদী রক্ষা বাঁধ নির্মিত হয়, তা যেন হয় যথাযথ এবং টিকে তাদের শেষ সম্বলটুকু। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, সুরেশ্বর, নড়িয়া, শরীয়তপুর।
ঢাকা কলকাতা নৌপথে ৭০ বছর পর আবারও যাত্রীবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। বিকেলে নারায়ণগঞ্জের পাগলায় বিআইডব্লিউটিসি মেরি অ্যান্ডারসন ভিআইপি জেটিতে এমভি মধুমতি চলাচল উদ্বোধন করেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এ সময় মন্ত্রী বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের যাত্রীবাহী নৌ চলাচল ৭০ বছর বন্ধ ছিল। প্রধানমন্ত্রী শেখ হাসিনার তত্ত্বাবধানে ও আন্তরিক প্রচেষ্টায় আবারও এই রুট সচল হয়েছে বলে জানান তিনি। এটি যোগাযোগের মাইল ফলক হয়ে থাকবে বলে মনে করেন স্বরাষ্ট্রমন্ত্রী। কুষ্টিয়ার মিরপুরে বখাটেদের অত্যাচারের পর বাড়িতে ফিরে চিরকুট লিখে আত্মহত্যা করেছে নবম শ্রেণীর এক ছাত্রী। পরিবারের অভিযোগ, যৌন হয়রানির লজ্জায় আত্মহত্যা করে সে। এই ঘটনায় ৬ জনকে আসামি করে মামলা করা হয়েছে। কুষ্টিয়া প্রতিনিধি জহুরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
চাচাতো বোনের বিয়ে উপলক্ষে বৃহস্পতিবার বিকেলে বাজারে ফুল কিনতে যায় মুন্নি। পথে এলাকার চার বখাটে জয়নাল, মিঠুন, আঙ্গুর, রাজু এবং পারভেজ তাকে যৌন হয়রানি করে। পরে তার চিৎকারে লোকজন এগিয়ে এলে বখাটেরা পালিয়ে যায়। পুলিশ মুন্নিকে উদ্ধার করে মহিলা ইউপি সদস্যের বাড়ি নিয়ে যায়। বখাটেরা সেখান থেকে আবার তাকে অপহরণ করে। বাড়ি ফিরে আত্মহত্যা করে মুন্নি। তার পড়ার টেবিলে বখাটেদের বিরুদ্ধে চিরকুট পাওয়া যায়।
নোটে সব কিছু ডিটেলস লেখা আছে, ওটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। আমি পারিবারিকভাবে চাই যে এটার বিচার হোক, কঠিন বিচার হোক।
এ ধরনের কাজ ওরা মাঝে মাঝে ঘটায়। এমনকি পুলিশের এর আগেও শুনছিলাম যে এসব ছেলেপেলেগুলো পুলিশের এসআইকে মারধর পর্যন্ত করছে। তাই আমরা এর দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাই।
ক্লাস 9-এর একটা মেয়ে, সে 14 বছরের একটা মেয়ে, তাকে যে এভাবে একটা হয়রানি করা হলো, এটা আমরা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চাই।
স্বজনদের অভিযোগ, যৌন হয়রানি করায় সে আত্মহত্যা করেছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি তাদের।
শুধু বোন হিসাবে না, যারা এই সমাজের মধ্যে এইসব অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের সবার বিচার চাই আমরা।
শুক্রবার তার ময়নাতদন্ত করা হয়।
সুরতহালের অভিযোগ মতে আমরা সব কিছুই পরীক্ষা নিরীক্ষা করে দেখেছি, তবে এই রিপোর্ট দিলে আমরা বিস্তারিত বলতে পারবো।
নির্যাতন ও আত্মহত্যার ঘটনায় ৬ বখাটের নামে থানায় মামলা হয়েছে। তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। মুশফিকা নাজনীন, ekushey television.
দর্শক, এ পর্যায়ে আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ব্রেক্সিট চুক্তি বাতিলে ভোটাভুটির জের পদত্যাগ করতে পারেন ব্রিটিশ প্রধানমন্ত্রী থেরেসা মে। মিয়ামি ওপেন টেনিসের ফাইনালে তিনবারের চ্যাম্পিয়ন রজার ফেদেরার ছিটকে গেলেন কানাডার শাপোলোভ। শেষ করছি সকাল ৯টার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। গুলশানের ডিসিসি মার্কেটের আগুন ৩ ঘন্টা পর নিয়ন্ত্রণে, পুরো কাঁচা বাজার পুড়ে ছাই। পরিবহন খাতে লাগামহীন চাঁদাবাজি বন্ধ না হলে সড়কে আসবে না শৃঙ্খলা, কমবে না দুর্ঘটনা, বলছেন বিশেষজ্ঞরা। চতুর্থ দফায় কাল ১১৮ উপজেলায় ভোট, প্রস্তুতি প্রায় সম্পন্ন। আজ কেন্দ্রে কেন্দ্রে যাচ্ছে নির্বাচনী সরঞ্জাম।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা ১১টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথে থাকুন।